কি হচ্ছে এটা? বেগুন ছিঁড়ে নিয়ে এসছিস তুই? হ্যাঁ, দে আমাকে দে। কেন আমাকে দেবে না? তাহলে ঠাম্মিকে দেবে? যাও ঠাম্মিকে দিয়ে আসো, ঠাম্মিকে দিয়ে আসো। না না, দাও আমাকে দাও। এখন আমি বেগুন চাইছি, দিচ্ছে না। তুই কখন ছিঁড়ে নিয়ে আসলি বেগুন আমাকে না বলে? বকবো? বকা দেবো? তুই আবার উল্টে আমায় বকছিস?